দলিল খতিয়ান না থাকলেও বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায়, অর্থাৎ দলিল যার জমি তার, এই আইনের মাধ্যমে তিন শ্রেণীর ভূমি মালিকগণ তারা বৈধ। এই তিন শ্রেণীর ভূমি মালিকগণ তারা সারা জীবনই দলিল খতিয়ান ছাড়াই তারা তাদের জমির মালিকানা ধরে রাখতে পারবে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তি দ্বারা হ্যারাসমেন্টের চেষ্টা করা হলেও তারা কখনো এই সকল ব্যক্তিদের কাছ থেকে জমির মালিকানা ছিনিয়ে নিতে পারবে না বা নতুন আইনের মাধ্যমেও কোনো ব্যক্তি তাদেরকে অবৈধ মালিক হিসেবে সাব্যস্ত করতে পারবে না। এছাড়া যে কোনো সময় নতুন কোনো রেকর্ড, অর্থাৎ বাংলাদেশে যখন বিডিএস সার্ভে বা ডিজিটাল সার্ভে পরিচালিত হবে, সেই ডিজিটাল সার্ভেতেও তাদের মালিকানা থেকে কখনো কোনো ব্যক্তি বঞ্চিত করতে পারবে না। তো দলিল খতিয়ান ছাড়াই যে তিন শ্রেণীর ভূমি মালিকগণ বৈধ বা তাদের মালিকানা নিয়ে কখনো কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না, আজকের ভিডিওতে মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। সাধারণত জমির মালিকানা প্রমাণ করার জন্য আমরা সবথেকে স্ট্রং ডকুমেন্টস হিসেবে যে ডকুমেন্টসটিকে ধরে থাকি সেটা হচ্ছে দলিল। এরপর পরে আমরা আরেকটি ডকুমেন্টসকে স্ট্রং এবং শক্তিশালী ডকুমেন্টস হিসেবে ধরি, সেটা হচ্ছে রেকর্ড বা খতিয়ান। এই দুইটি ডকুমেন্টসকে আমরা জমির মালিকানা প্রমাণ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী ডকুমেন্টস হিসেবে গণ্য করে থাকি। তবে দুইটি ডকুমেন্টস ছাড়াও এই দুইটি ডকুমেন্টসের বাহিরেও একজন ব্যক্তি চাইলেই ভূমির মালিক হতে পারবে এবং তিনি স্থায়ীভাবেই জমির মালিকানা লাভ করতে পারবে। এই বিষয়টি নিয়ে কিন্তু খুব একটা বেশি আলোচনা হয় না এবং এই বিষয়টি অনেকেরই অজানা। সাধারণত ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে আইন, এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে জমির মালিকানা প্রমাণ করার জন্য অবশ্যই কোনো একজন ব্যক্তির দলিল থাকা লাগবে, অর্থাৎ দলিল যার জমি তার। এখানে অনেক ব্যক্তি এই কথাটির ভিন্ন অর্থে বুঝে থাকে। এই কথাটি বলতে অনেকেই মনে করে থাকে যে নিশ্চয়ই দলিল না থাকলে হয়তো তার মালিকানা অবৈধ। মূল কথা হচ্ছে কোনো ব্যক্তি জমির মালিকানা বা কোনো ব্যক্তি ওই জমির প্রকৃত বা স্থায়ী মালিক, এটা প্রমাণ করার জন্য তার একটা দলিল প্রয়োজন হবে। আর দলিল ছাড়া কোনো ব্যক্তি এখন জমির মালিকানা প্রমাণ করতে পারবে না। অনেকেই পূর্ব থেকে জমির মালিকানা ধরে রেখেছে বা অনেক ব্যক্তি আছে জাল জালিয়াতের মাধ্যমে, প্রতারণার মাধ্যমে তারা জমির মালিকানা লাভ করেছে। যখনই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিরোধ আইনটি পাশ হয়েছে এবং ভূমির ব্যবহার সত্ত্ব আইন পাশ হয়েছে বা দলিল যার জমি তার আইনটির বিধিমালা প্রকাশিত হয়েছে, তখনই এ সকল অবৈধ ভূমি মালিক যারা, তাদের মালিকানা সত্ত্ব চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে গিয়েছে। এখন থেকে এই আইনের মাধ্যমে জাস্ট একটি জিনিসই প্রতিষ্ঠিত হয়েছে, সেটি হচ্ছে দলিল ছাড়া বা জমির মালিকানা সঠিক ডকুমেন্ট ছাড়া কোনো ব্যক্তি জমির মালিকানা যেমন দাবি করতে পারবে না, ঠিক তেমনইভাবে কোনো ব্যক্তি জমির মালিকানা ধরেও রাখতে পারবে না।
এক্ষেত্রে দলিল রেকর্ড একজন ব্যক্তির নেই, অর্থাৎ জমির সঠিক মালিকানা প্রমাণ করার জন্য যে অন্যতম দুইটা ডকুমেন্টস, তার দলিলও নেই, আবার রেকর্ড খতিয়ানও নেই। এখানে যে ব্যক্তি দলিল নেই আবার রেকর্ড খতিয়ান নেই, তিনি তাহলে কিভাবে জমির মালিকানা ধরে রাখবে বা জমির মালিকানা লাভ করতে পারবে? দলিল রেকর্ড ছাড়াও আরও তিনটি ডকুমেন্টস আছে বা আরও তিনটি গুরুত্বপূর্ণ এলিমেন্টস আছে, যে তিনটি গুরুত্বপূর্ণ এলিমেন্টস দ্বারা একজন ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে এবং তিনি যে ওই জমির মালিক এটা সে প্রমাণ করতে পারবে। এবং বাংলাদেশে প্রচলিত যে আইন বা বাংলাদেশে যে প্রচলিত নিয়মগুলো রয়েছে, এই নিয়মের ভিতরে থেকেই তিনি বৈধভাবে জমির মালিকানা ধরে রাখতে পারবে। এক্ষেত্রে এক নম্বরে অর্থাৎ দলিল রেকর্ড ছাড়া এক নম্বরে যে ডকুমেন্ট সেটা হচ্ছে ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ। অনেক ব্যক্তি আছে তারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেনি বা রেকর্ড খতিয়ানের মাধ্যমে জমির মালিকানা লাভ করেনি, কিন্তু তিনি উত্তরাধিকার সূত্রে কোনো জমির মালিকানা লাভ করেছে। এমন অবস্থায় যে ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছে তিনার জাস্ট একটি ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ প্রয়োজন হবে। অনেক ব্যক্তি আছে তারা পৈতৃক দিক থেকে জমির মালিকানা লাভ করে, আবার অনেক ব্যক্তি আছে তারা মায়ের দিক থেকেও জমির মালিকানা লাভ করে, অর্থাৎ মায়ের দিক থেকে তারা নানা বাড়ির সম্পত্তি লাভ করে থাকে, আর পৈতৃক দিক থেকে তারা তাদের দাদার সম্পত্তি বা দাদির সম্পত্তি লাভ করে থাকে। এভাবে যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করবে সেই সকল ব্যক্তিরা যে ব্যক্তির ওয়ারিশ হিসেবে জমির মালিকানা লাভ করছে বা যার ওয়ারিশ হিসেবে তিনি জমির মালিকানা গ্রহণ করবে, সেই ব্যক্তির পক্ষ থেকে ওনার একটা ওয়ারিশান সনদ অবশ্যই ওনার কাছে থাকা লাগবে। আর এই ওয়ারিশান সনদটি তৈরি কোথায় কোথা থেকে সেটা আমি আমার অনেক ভিডিওতে আলোচনা করেছি, তারপরও আরেকবার বলছি। সেটা হচ্ছে আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে এই ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ সংগ্রহ করবেন। যারা পৌরসভার বাসিন্দা তারা অবশ্যই পৌর মেয়রের কাছ থেকে একটু ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ সংগ্রহ করে নেবেন। তবে ওয়ারিশান সনদ সংগ্রহ করার সময় আপনার একটি নীতিমালা ফলো করতে হবে। সেই নীতিমালাটি হচ্ছে, আপনারা যারা ওয়ারিশ হিসেবে ওয়ারিশান সনদ তৈরি করবেন তখন অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে তারপরে আপনারা ওয়ারিশান সনদ তৈরি করবেন। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ তৈরি করে, কিন্তু এই ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ তৈরি করার সময় ভোটার আইডি কার্ডের নামের বানানের সাথে মিল রেখে তারা উত্তরাধিকার সনদ তৈরি করে না, যার কারণে পরবর্তীতে আরও বেশি হয়রানিতে পড়তে হয়। এজন্য অবশ্যই সঠিকভাবে ওয়ারিশান সনদটি তৈরি করে নেবেন। আর আপনি যে ব্যক্তি থেকে উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করছেন এটা আপনার প্রমাণ করার জন্য আপনার কোনো দলিলেরও প্রয়োজন হবে না, আপনার কোনো রেকর্ড খতিয়ানেরও প্রয়োজন হবে না। আপনার জাস্ট একটি ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ থাকলেই আপনি ওই জমির মালিক বা ওই জমির মালিকানা আপনার প্রাপ্য, এটা আপনি প্রমাণ করতে পারবেন।
এবং নতুন যে বিডিএস রেকর্ড, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতেও আপনি আপনার ওই রেকর্ড বা খতিয়ানের জায়গায়, আপনি দলিলের জায়গায় আপনার এই ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে আপনি রেকর্ড কারিগরের দ্বারা আপনার নামে জমি আপনি রেকর্ড করে নিতে পারবেন। দ্বিতীয় যে ডকুমেন্ট সেটা হচ্ছে খাজনা দাখিলা বা চেক। অনেক ব্যক্তি আছে তাদের দলিল অনুযায়ী তারা জমির মালিকানা পূর্বে লাভ করেছে বা পূর্বে তাদের কোনো একজন ব্যক্তি বা তাদের পক্ষ থেকে কোনো একজন ব্যক্তি ওই দলিল অনুযায়ী জমির মালিকানা গ্রহণ করেছিল বা লাভ করেছিল, কিন্তু হস্তান্তরিত হওয়ার মাধ্যমে এখন ওই দলিলটি যে ব্যক্তি বর্তমানে জমির মালিকানা পেয়েছে তিনি সেই দলিলটি হারিয়ে ফেলেছে বা দলিল তিনার কাছে আর সংরক্ষিত নেই। এমন অবস্থায় ওনার কাছে রেকর্ড খতিয়ানও নেই, অর্থাৎ ওনাদের নামে বা সর্বশেষ যার নামে রেকর্ড হয়েছে সেই রেকর্ড খতিয়ানও উনি হারিয়ে ফেলেছে। এখন উনি জানে না যে কিভাবে দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে হয়, এই প্রসেসিংটা ওনার জানা নেই। এছাড়াও উনি এটাও জানে না যে দলিল এবং নকল, দলিলের নকল উঠানো যায় বা খতিয়ান যেটা হারিয়ে গিয়েছে সেই খতিয়ান উত্তোলন করা যায়, এই বিষয়টি ওনার জানা নেই, অথবা জানা থাকলেও উনি বিষয়টি সম্পর্কে ততটা অভিজ্ঞ না, যার কারণে উনি এই এই উনি হারানো দলিল বা হারানো খতিয়ান উঠাতে চান না। এক্ষেত্রে জাস্ট ওনার ঘরে যদি একটি খাজনা দাখিলা থাকে সেক্ষেত্রেও উনি খাজনা দাখিলা অনুযায়ী উনি যে জমির মালিক এটা প্রমাণ করতে পারবেন। অর্থাৎ যদি বিগত তিন বছর আগেও বা চার বছর আগেও যদি ওনার খাজনা প্রদান করা থাকে সেই জমি, তাহলে খাজনা দাখিলা দেখানোর মাধ্যমেও বর্তমানে উনি ভূমি অফিসে যোগাযোগ করে ওনার জমির বর্তমানে যে খাজনা ধার্য হয়েছে বা খাজনা যেটা নির্ধারণ হয়েছে সেই খাজনা উনি প্রদান করতে পারবেন। এবং এই খাজনা দাখিলা অনুযায়ী পরবর্তীতে আবার যখন বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ড পরিচালিত হবে তখন উনি এই বিডিএস রেকর্ডেও নিজের নামে ওই জমি উনি রেকর্ড করে নিতে পারবে। তাহলে ভিউয়ার্স বুঝতে পারছেন যে এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ অনেকে জানেই না এটা যে খাজনা দাখিলা দিয়েই জমির মালিকানা প্রমাণ করা যায়। অনেকে মনে করে যে হয়তো দলিল নেই তাহলে হয়তো তার জমি থাকবে না, বা হয়তো তার নামে রেকর্ড হয়নি, হয়তো তিনি এই জমিটা চিরদিন ভোগ দখল করতে পারবে না। আসলে জমির মালিকানা প্রমাণ করার জন্য দলিলেরও প্রয়োজন হয় না, আপনার রেকর্ড খতিয়ানেরও প্রয়োজন হবে না। আপনার জাস্ট একটা খাজনা দাখিলা বা চেক থাকলেই হবে। আপনি খাজনা দাখিলা বা চেক অনুযায়ী আপনি যে কোনো সময় আপনার জমির মালিকানা প্রমাণ করতে পারবেন, এমনকি নতুন রেকর্ডও আপনার নাম আপনি অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। তৃতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে, অনেক ব্যক্তি আছে তারা দলিল সূত্রে জমির মালিকানা লাভ করেনি বা রেকর্ড খতিয়ান সূত্রে জমির মালিকানা লাভ করেনি, কিন্তু ওই ব্যক্তি কোর্টে মামলায় জয়লাভ করার মাধ্যমে কোর্ট থেকে ডিক্রি প্রাপ্ত হয়েছে, অর্থাৎ উনি ওই জমি কোর্টে রায়ের মাধ্যমে মালিকানা লাভ করেছে। আর এ ধরনের মালিকানার ক্ষেত্রে দেখা যায় যে অনেক ব্যক্তি দীর্ঘদিন থেকে জমি ভোগ দখল করে আসছিল, এটাকে বলা হয় অ্যাডভান্স পজেশন। এই অ্যাডভান্স পজেশনের আলোকে উনি কোনো ব্যক্তি মালিকানাধীন জমি একটানা বারো বছর বা তার অধিককাল সময় ধরে ভোগ দখল করে আসছে। এখানে উনি যে জমিটা দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছে, যারা ওই জমির প্রকৃত মালিক বা ওই মালিকের যারা পরবর্তী উত্তরাধিকারী, তাদের পক্ষ থেকেও বা ওই মালিকের পক্ষ থেকেও কোনো ধরনের বাধা বা কোনো ধরনের প্রতিবন্ধকতা তাকে সৃষ্টি করা হয়নি বা তাকে ওই জমি ছেড়ে দেওয়ার জন্য বলা হয়নি।
এমন অবস্থায় যে ব্যক্তি জমিটা ভোগ দখল করে রেখেছে উনি নিরবিচ্ছিন্নভাবে কোনো ধরনের ঝামেলা ছাড়া শান্তিপূর্ণভাবে অর্থাৎ পিসফুলি ওই জমিটা উনি দখলে রেখেছে। এখন উনি চাচ্ছেন যে এই জমিটার যে খাজনা নির্ধারিত হবে বা ওই জমিটার প্রকৃত মালিকানা তিনি নিজের নামে করে নেওয়ার মাধ্যমে, নিজে মিউটেশন করে নেওয়ার মাধ্যমে খাজনা উনি প্রদান করতে চান এবং এই জমির স্থায়ী মালিক তিনি হতে চান। তাহলে একটানা বারো বছর বা তার অধিকার সময় যদি কোনো ব্যক্তি ব্যক্তি মালিকানাধীন জমি শান্তিপূর্ণভাবে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখলে রাখতে পারে, তাহলে তখন উনি কোর্টে অর্থাৎ বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবে এবং বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার মাধ্যমে উনি একটি মামলা রায়ের কপি পাবে কোর্ট থেকে। তদন্ত সাপেক্ষে উনি যদি সত্যিকার অর্থে অ্যাডভান্স পজেশনের মাধ্যমে ব্যক্তি মালিকানাধীন জমি একটানা বারো বছর বা তার অধিকার সময় ভোগ দখল করতে পারে, তাহলে কোর্ট থেকে ওনার ওই জমির মালিকানা প্রমাণ প্রদান করা হবে এবং ওনার পক্ষে একটা ডিক্রি প্রদান করা হবে। উনি সেই ডিক্রি বা রায়ের কপিটা নিয়ে যাওয়ার মাধ্যমে এসিল্যান্ড অফিস অর্থাৎ সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড বরাবর জমা দেওয়ার মাধ্যমে উনি নিজের নামে নামজারি করে নিতে পারবে। এরপরে উনি নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান হাতে পাওয়ার পর ওই খতিয়ান ওনার নিকটস্থ যে ভূমি অফিস আছে ওনার এরিয়ার ভূমি অফিসে জমা দেওয়ার মাধ্যমে হোল্ডিং খুলে নিয়ে উনি প্রত্যেক বছর খাজনা প্রদান করতে পারবে। তাহলে জমির মালিকানা প্রমাণ করার জন্য দলিল বা রেকর্ড খতিয়ান না থাকলেও মামলার কপি বা রায়ের কপি অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপাদান। যদি কোনো ব্যক্তি মনে করে যে তাদের জমি এভাবে একজন ব্যক্তি কোর্ট থেকে রায় প্রাপ্ত হয়েছে বা কোর্ট থেকে রায় পাওয়ার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে, এখন তারা তাদের এই জমি রিটার্ন নিতে চায় বা ফিরিয়ে নিতে চায়, তাহলে তারা হাজার চেষ্টা করলেও এখন আর ফিরিয়ে নিতে পারবে না। অর্থাৎ কোর্ট থেকে তাদেরকে পারমিশন দেওয়া হয়ে গেছে এবং তারা প্রমাণ করেছে যে তারা বারো বছর পর্যন্ত একটানা শান্তিপূর্ণভাবে নিরবিচ্ছিন্নভাবে জমিটা ভোগ দখল করে আসছে। আর এই বারো বছরের ভিতরে যারা প্রকৃত মালিক ছিল তারা যদি পদক্ষেপ নিত বা তাকে তাকে তাদেরকে দখল থেকে বিতাড়িত করার চেষ্টা করত, সেক্ষেত্রে কোর্ট তাদের পক্ষে রায় দিত বা অর্থাৎ যারা জমির প্রকৃত মালিক তাদের পক্ষে জমির তাদের পক্ষে রায় প্রদান করতো এবং তারা ওই ব্যক্তিকে উচ্ছেদ বা বিতাড়িত করতে পারত। কিন্তু তারা বারো বছর পার হয়ে গেছে, বারো বছরের ভিতরে তারা কোনো ধরনের কোনো অ্যাকশনে যায়নি, কোনো স্টেপ গ্রহণ করেনি, যার কারণে যে ব্যক্তি নিরবিচ্ছিন্নভাবে একটানা বারো বছর ওই জমি পিসফুলি ভোগ দখল করছে অ্যাডভান্স পজিশনের মাধ্যমে, তাদের পক্ষে কোর্ট থেকে রায় প্রদান করা হয়েছে। আর এই রায়ের কপিটা বৈধ, এই রায়ের কপিটাই তার এখন দলিল। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এই তিন শ্রেণীর ভূমি মালিক অর্থাৎ এই তিন শ্রেণীর ডকুমেন্টস যাদের আছে তাদের কোনো রেকর্ড খতিয়ান লাগবে না। রেকর্ড খতিয়ান ছাড়াই এই তিন শ্রেণীর ডকুমেন্টস অনুযায়ী তারা তাদের জমির মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে, এমনকি নতুন বিডিএস রেকর্ডও তারা নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবে।